এই প্রচণ্ড গরম থেকে স্বস্তি মিলতে সবুজ বিপ্লব ঘটাতে এক অভিনবভাবে অন্নপ্রাশন পালন করা হলো আজ রবিবার। দক্ষিণ দামোদরের কৃষক সেতুর সাংবাদিক কৃষ্ণ সাহার একমাত্র কন্যা ঋত্বিকা ওরফে রায়ের অন্নপ্রাশন উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হলো। আজ কন্যার অন্নপ্রাশন উপলক্ষে কিছু ফলের গাছ রোপণ করা হয় সাংবাদিক কৃষ্ণ সাহার পরিবারের পক্ষ থেকে। পাশাপাশি অন্নপ্রাশনের অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিদের হাতে একটি করে গাছের চারা তুলে দেওয়া হয় পরিবারের পক্ষ থেকে। এমন উদ্যোগের জন্য সাংবাদিক কৃষ্ণ সাহা এবং তার পরিবারবর্গকে সকলেই ধন্যবাদ জানিয়েছেন। কারণ এই বিশ্ব উষ্ণায়নের দিনে যেভাবে দিনের পর দিন পরিবেশে ভারসাম্য নষ্ট হচ্ছে, গরম বৃদ্ধি পাচ্ছে, সেই দিকটিকে মাথায় রেখেই আজ কন্যার অন্নপ্রাশনের অনুষ্ঠানে এই বৃক্ষরোপণ কর্মসূচি এবং বৃক্ষ বিতরণের আয়োজন করা হয়। এমন উদ্যোগ সত্যিই প্রশংসনীয়।
একটু এদিকে চলে আসো, একটু এদিকে চলে আসো, একটু এদিকে।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.